আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী সপ্তম। এর পর্ব একে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর আলোচনা করব এবং পর্ব দুই তিনে ধারাবাহিকভাবে সকল সমাধানগুলো দিয়ে থাকবো। আমাদের যে বোর্ড থেকে প্রশ্ন দেওয়া হয়েছে সেই প্রশ্নের সমাধান আমরা একটু দেখি। চলো, বহু নির্বাচনী প্রশ্ন, একজন মুসলিমকে ইসলামের মৌলিক কয়টি বিষয়ে ঈমান আনতে হয়? আমরা জানি সাতটি বিষয়ের উপরে মৌলিক ঈমান আনতে হবে। এখানে সঠিক উত্তর হচ্ছে সাত, অর্থাৎ গ নং উত্তর। খালিকুন শব্দের অর্থ কি? খালিকুন শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা, তার মানে খ হবে উত্তর। আমাদের এখানে সঠিক উত্তর সৃষ্টিকর্তা। নিশ্চয় আল্লাহ সবকিছু জানেন, সমস্ত খবর রাখেন। এটি কোন সূরা কত নং আয়াত? এটি হচ্ছে সূরা আল হুজরাত। তাহলে সূরা আল হুজরাত আয়াত তেরো। এখানেও বলা আছে সঠিক উত্তর আল হুজরাত আয়াত তেরো। ব্যাকরণে আল্লাহ শব্দটি কোন পদ? আল্লাহ শব্দটি বিশেষ্য পদ। ব্যাকরণে আল্লাহ শব্দটি কোন পদ? বিশেষ্য পদ, বিশেষ্য পদ। যদি মানুষ কেবল সূরা আল আসর সম্পর্কে চিন্তা করত তবে এটি তাদের জন্য যথেষ্ট ছিল। এটি কার বাণী? ইমাম শাফি রহিমাহুল্লাহর এটা বাণী, অর্থাৎ খ নং উত্তর আমাদের। জাহান্নামের রক্ষণাবেক্ষণকারী ফেরেশতার নাম কি? আমরা জানি মালেক। ক নং উত্তর। কুরাইশি আরবি ভাষায় ওহী প্রাপ্ত প্রথম নবীকে হযরত ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালাম, তার মানে উত্তর হবে খ, ইসমাইল আলাইহিস সালাম। আবুল আরব উপাধি কার? আমরা জানি হযরত ইসমাইল আলাইহিস সালাম এর হচ্ছে উপাধি ছিল আবুল আরব, তার মানে উত্তর হবে ক। কোন যুদ্ধে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সফর সঙ্গী ছিলেন? আমরা জানি বনু মুস্তাকিম যুদ্ধে, তার মানে এটা হবে গহনং, বনু মুস্তাকিম যুদ্ধ। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসের সংখ্যা কতটি? দুই হাজার দুইশো দশটি, দুই হাজার দুইশো দশটি। ক নং উত্তর। আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন, এটি কোন সূরা? সূরা আন নাসর। তাহলে কোন হবে বলতো? সূরা আন নাসর। উত্তর হবে খ। তাওয়াবুন শব্দের অর্থ কি? তওবা কবুলকারী। খ নং হবে উত্তর। ইমাম বুখারী রহিমাহুল্লাহ কত বছর সাধনা করে বিশ্ববিখ্যাত সহিহ আল বুখারী গ্রন্থ সংকলন করেন? আমরা জানি ষোলো বছর সাধনা করেছেন তিনি। আল্লাহ তাআলা বিনম্র, তিনি নম্রতা পছন্দ করেন, কোন হাদিসে এসেছে? মুসলিম হাদিসে এটি এসেছে। গহনা উত্তর। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের সাথে যুদ্ধ করার জন্য মাহারিবে খাসরা নামক স্থানে অবস্থান করেছিলেন? বনু গাতফানের সাথে। তাহলে হবে কি বনু গাতফানের সাথে, ক নং হবে উত্তর, বনু গাতফান। উত্তর হচ্ছে বনু গাতফান। এই ছিল পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন। এবং চলো এখন আমরা দেখে আসবো এক কথায় উত্তরে, এবং সর্বশেষে এই এক কথায় প্রশ্নগুলোর উত্তরও আমরা তুলে ধরবো। প্রথম প্রশ্ন, আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক, কোন সূরার বাণী এটি? আমরা জানি সূরা আল হিজর এর বাণী। মুহাইমিনু শব্দের একটি অর্থ লিখো। মুহাইমিনু অর্থ রক্ষক, রক্ষণাবেক্ষণকারী বা হেফাজতকারী। কোন ইবাদত পালনের বিধান পূর্ববর্তী সকল উম্মতের জন্য অপরিহার্য ছিল? আমরা তা জানি সাওম। সাওম মানে কি? রোজা। সাওম হচ্ছে আরবি শব্দ আর রোজা হচ্ছে ফার্সি শব্দ। সাদাকাতুল ফিতর আদায় করা কি? আমরা জানি ওয়াজিব, ফিতরা দেওয়া। শিরক ও কুফরের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা হয়েছে কোন সূরায়? সূরা আল কাফিরুনে। প্রতিটি প্রাণীর প্রতি দয়া প্রকাশ করা পুরস্কার পাওয়ার মতো কাজ, এই উক্তিটি কার? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। পরোপকারকে আরবিতে কি বলা হয়? ইহসান বলা হয়। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর উপর অপবাদ প্রদানকারীদের প্রধান কে ছিল? আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই। এ সম্পর্কে পরবর্তীতে আল্লাহ তাআলা কি কুরআনের আয়াত নাজিল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন? তিন বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন বা প্রচার করেছিলেন। কাকে গরিবে নেওয়াজ বলা হয়? খাজা মুঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহকে বলা হয় গরিবে নেওয়াজ। চলো এখন এই সবগুলোর উত্তর আমরা তো এই ডান পাশে কিন্তু দেখিয়ে দিছি, তাই না? তার মানে এই ডান পাশে হচ্ছে আমাদের এক কথায় উত্তরের উত্তর এই গেল, এবং সংক্ষিপ্ত প্রশ্ন যে পনেরোটি রয়েছে তার উত্তর হচ্ছে এই যে ডান পাশে, এটা হচ্ছে সঠিক উত্তর যা ডান পাশে উল্লেখ করা হয়েছে। আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী এরকম সমাধান নিয়ে আসতে সকল পাঠ্যক্রম এবং বোর্ড প্রশ্ন তোমরা Zahir's Library সাথে থাকতে পারো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।